রাত তখন ঠিক বারোটা কুড়ি মিনিট। ট্রেন্ডিং ভৌতিক কন্টেন্ট বানানোর জন্য আকাশ একটি পুরনো পরিত্যক্ত গ্রামে যেতে সিদ্ধান্ত নিল। গ্রামের নাম কালীগঞ্জ। লোকমুখে শোনা যায়, উনিশশো আটাত্তর সালে পুরো গ্রাম হাওয়া হয়ে যায়, কেউ বাঁচেনি, কেউ ফিরে আসেনি। আকাশ এসব কথা বিশ্বাস করত না। ক্যামেরা, টর্চ আর ড্রোন নিয়ে সে রওনা হল। কালীগঞ্জে ঢুকতেই চারদিকে একটাই অদ্ভুত শব্দ, ফিরে যা, ফিরে যা। আকাশ ভেবেছিল বাতাসের শব্দ হবে, কিন্তু ভয় পেল না। লাইভ রেকর্ডিং চালু করে সামনে এগোতে লাগল। হঠাৎ একটি পুরনো কুঠির সামনে টর্চের আলো পড়তেই দেখা গেল দরজায় রক্ত দিয়ে লেখা, সাবধান। আকাশ মনে করল এগুলো ভয় দেখানোর নাটক। সে কুঠিরের ভেতরে ঢুকে গেল। ভেতরে ঢুকতেই টেবিলের উপর একটি ভাঙা আয়না। আকাশ আয়নার দিকে টর্চ ধরতেই নিজের প্রতিচ্ছবি দেখার কথা, কিন্তু সেখানে দাঁড়িয়ে আছে ছেঁড়া জামা পরা একটি বাচ্চা মেয়ে, কাটা কপাল, মুখে ফ্যাকাশে হাসি। কিন্তু ক্যামেরায় তাকাতেই কিছুই দেখা গেল না। আকাশ পেছনে ঘুরল, কেউ নেই। আবার আয়নায় তাকালো, বাচ্চা মেয়েটি এবার হাত বাড়িয়ে ডাকছে। আকাশ দ্রুত বাইরে দৌড় দিল। দৌড়াতে দৌড়াতে কানে আসছিল সেই মেয়েটির কণ্ঠ, থেমে যা, কেউ যাবে না, এখানে সবাই থাকবে। কিছু দূর গিয়ে আকাশ দেখল পুরো গ্রাম আগুনে জ্বলছে, কিন্তু সেটা বাস্তবের আগুন না, পুরো অতীতের ঘটনা সামনে দৃশ্যের মতো ভাসছে। মানুষ চিৎকার করছে, বাচ্চারা দৌড়াচ্ছে, নারীরা জল আনতে ছুটছে, কিন্তু তাদের শরীরের ভেতর দিয়ে বাতাস চলে যাচ্ছে। তারা কেউ বেঁচে নেই, সবই আত্মা। হঠাৎ একজন বৃদ্ধ আত্মা আকাশের সামনে এসে দাঁড়াল, চোখ লাল, ঠোঁট কাঁপছে। তুমি বেরোতে পারবে যদি সেই গল্পটা শোনো। আকাশ স্থির হয়ে দাঁড়াল। বৃদ্ধ বলল, উনিশশো আটাত্তর হোক বা আজ দু মানুষ বদলায়, কিন্তু লোভ বদলায় না। এই গ্রাম সোনার গুপ্তধন লুকিয়ে রেখেছিল। একজন চোর আগুন লাগিয়ে দেয়। সবাই বাঁচার চেষ্টা করে, কিন্তু কেউ বাঁচেনি। বৃদ্ধ বলল, আজও যারা গুপ্তধনের লোভে আসে ফিরতে পারে না। আকাশ কাঁপতে কাঁপতে বলল, আমি সোনা খুঁজতে আসিনি, আমি শুধু ভিডিও বানাতে এসেছি। মুহূর্তের মধ্যে সব নীরব। তারপর বাচ্চা মেয়েটি দেখা দিল। মৃদু কণ্ঠে বলল, তাহলে ভয় দেখানো ভিডিও নয়, আমাদের গল্পটা মানুষকে বলো। আকাশ মাটিতে পড়ে গেল। সব দৃশ্য মিলিয়ে গেল, আগুন, মানুষ, কণ্ঠ, সব। সকাল হলে আকাশ জেগে উঠল গ্রামের বাইরে, ক্যামেরা পাশে, পুরোটা রেকর্ড করা। কিন্তু ভিডিও ফাইল দেখতেই দেখা গেল শহরে হারিয়ে যাওয়া বহু মানুষের ছবি ভিডিওর ভেতরে আছে, আর শেষ ফ্রেমে বাচ্চা মেয়েটির ভয়ঙ্কর চোখ ও একটি লাইন, কালীগঞ্জে আবার এসো না, দ্বিতীয়বার গেলে সবাই থেকে যায়। আকাশ আজও বেঁচে আছে, কিন্তু কালীগঞ্জের নাম শুনলে কাঁপতে থাকে। আর ভিডিওটা সে কখনোই পোস্ট করেনি, কারণ সে জানে যেদিন ভিডিওটা পোস্ট হবে সেদিন কালীগঞ্জ নতুন।